ডিজাইন, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের স্টকে আপনার, ঠিক আছে?
এই দেখেন খুব সুন্দর ডিজাইন।
খুব আমি আপনাদের এই যে প্রত্যেকটা কালেকশনের অফার দিব 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্টে দিয়ে দিব জমজম থ্রি পিস আপনাদের ইনশাআল্লাহ।
100 টাকা ডিসকাউন্ট ভাই, জমজম থ্রি পিস ভাই।
দিয়ে প্রত্যেকটা পেটি পেটি কালেকশন, যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা প্রত্যেকটা মাল 50 টাকা 100 টাকা কম পাবেন ইনশাআল্লাহ। নোবলনের মধ্যে, নোবলন এইগুলি আপনার 2025 সব মামা কটনের মধ্যে আপনার।
এ ভাই আসল মামা কটন ভাই, বোম্বে কারি কটন
হ্যাঁ, বোম্বে কারি কটন। হ্যাঁ ভাই, জাস্ট ডিজাইন দেখুন, জমজমের মধ্যে করছে এটা। এক নাম্বার মালটা বিক্রি করি আমরা, ঠিক আছে? আমরা কোয়ালিটি ধরে রাখছি, এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ এত রিপিট কাস্টমার। একটা ডিজাইন নিয়ে আসি, কারণ জানুয়ারির জন্য এগুলো রেখে দিছি আপনাদের, ফেব্রুয়ারি মার্চ এগুলো আমরা সেল করবো ইনশাআল্লাহ।
জানুয়ারির জন্য
আমরা 2025-এ, ঠিক আছে, এই যে জমজম জমজম এ গ্রেড, ঠিক আছে, কটনের আমরা অফার দিচ্ছি 100 টাকা কমে।
জমজম। হ্যাঁ এই গ্রেড এগুলো
একবার বেস্ট কোয়ালিটি আমাদের দোকানের, হ্যাঁ খুবই সেল করি আপনার এগুলো 2000, খুবই সুন্দর একবারে 2025 সালের একবার সুপার কোয়ালিটি, এই যে খুবই সুন্দর আপনার, একবার ইউনিক, ঠিক আছে?
কালেকশন, এগুলো সুপার কোয়ালিটি। হ্যাঁ ভাই একদম ইউনিকের ভিতর।
20 ইঞ্চি লং আছে এইগুলো আপনার।
আচ্ছা
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু খুবই সুন্দর একবারে। এইগুলো আপনার অনলাইনে আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমার 80 পিস করে নিয়ে যায়, এগুলো দেখে নিতে পারবেন। এই যে বাটিকের মধ্যে আপনার এগুলো ফুচকা বাটিক, খুব সুন্দর একটা ডিজাইন আপনার এগুলা।
বাটিকের ভিতর ফুচকা, খুব সুন্দর একটা কালেকশন।
দেখবে এটা কোটা ওনার মধ্যে আপনার বেক্সি বাটিক, বেক্সি কটনের মধ্যে এইগুলি আপনার
কোটাল না? হ্যাঁ
এখানে আপনার ইন্ডিয়ান বিপুল, ইন্ডিয়ান বিপুলের 4 পিস ইনারের কাপড় সহ আমরা, ঠিক আছে, কালেকশন করছি।
ইন্ডিয়ান বিপুল 4 পিস।
যার যত দরকার আমাদের কাছে কালেকশন করছি।
এই ডিজাইন কি রে ভাই,
খুবই সুন্দর আপনার। এই যে 2025 সালের নতুন ডিজাইন একবারে আপনার মালগুলা দেখে দিই আপনার। এটা আছে আরং বুটিক্সের মধ্যে, আরং টাকা ডিসকাউন্টে দিচ্ছি এটা আপনার।
আর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন 25-এর কালেকশন,
হ্যাঁ, 50 টাকার মধ্যে আপনার একবার নতুন কালেকশন 2025 সালের নতুন, একবার হিট 2025 সালের নতুন ডিজাইন এইগুলি আপনার। এর মধ্যে আপনার প্রত্যেকটাতে খুব সুন্দর আরি কাজ করা থাকবে এইগুলাতে আপনার।
2025-এর কালেকশন। আরি কাজ,
কাপড়টা একটু ধরেন ভাই, দেখেন কাপড়ের কোয়ালিটি কিরকম এইগুলি আপনার।
এই দেখেন ভাই কোয়ালিটি কি ভাই, এই দেখেন ডিজাইন কি রে ভাই,
খুব সুন্দর একটা ডিজাইন এটা আপনার, খুব সুন্দর সিকোয়েন্স।
পার পিসে এক একজনে 200, 250, 300 করে জিতবে পার পিসে।
পার পিসে।
কারণ এই জানুয়ারিটা গেলে গায়ে আপনার দেখা গেছে পার পিসে 200, 250, 300 করে বাইরে যাবো।
এই যে একটু আগে আসছে একবার গরম মাল এইগুলি আপনার, একবারে গরম কালেকশন হবে 2025 সালে, এটা হিট কালেকশন হবে ইনশাআল্লাহ।
এই রে ভাই গরম কালেকশন না ভাই,
লাখ টাকা যত টাকা বাজেট আছে ইনশাআল্লাহ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আপনার যে কালেকশন রে ভাই
প্রত্যেকটা কালেকশন থাকবে ইউনিক কালেকশন থাকবে একবারে একবার আনকমন ডিজাইন, পাকিস্তানি সাথে যদি তুলনা করে চিকেন কারির মধ্যে আপনার এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন 2025 সালের আমাদের একবার হিট ডিজাইন এগুলি আপনার।
একদম নতুন চিকেন কারি।
রেইনবো স্টাইলের মধ্যে একবার নতুন ডিজাইন এগুলি আপনার। লক্ষ লক্ষ কালেকশন, হাজার হাজার বললে ভুল হবে আপনার। এগুলো আছে নতুন করছি আপনার মালহারের মধ্যে এটা আপনি পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন একটা কালেকশন
এই যে আরেকটা ডিজাইন, এগুলি কিন্তু 800, এটা কিন্তু খুবই সুন্দর গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে।
ভাই, নেকলেস
এগুলো কিন্তু জমজমের মধ্যে একবারে নতুন ডিজাইন একবারে আপনার। দেখুন
আমি বলি যে যারা বেকার আছে, যাদের একটা সেলাই মেশিন আছে, যারা টেইলার্স আছে, তারা আমাদের দোকানে আসুক, আইসা তাদেরকে আমরা যতটুকু পারবো আমরা ফ্যাসিলিটি দিব।
ফ্যাসিলিটি, এটা দেখেন ডিজাইন,
একটা করে নিতে পারবেন এগুলো। আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার এইগুলা, এটাও কিন্তু খুব সুন্দর।
ডিজাইন
এটা আছে আপনার রাঙ্গুলির মধ্যে আপনার রাঙ্গুলি
রঙ্গোলির ভিতর
অবশ্যই আমি বলি তারা ফার্স্ট স্টেশন না ভুইগা তারা আমাদের শোরুমে আসুক, আইসা তারা অল্প অল্প করে শুরু করুক, কারণ আমাদেরও এই ব্যবসাটা অল্পই ছিল, আল্লাহর রহমতে আস্তে আস্তে আমরাও এখন একটা এই বড় প্রতিষ্ঠানে
অনেক দাঁড়
করছি এগুলি আপনার খুবই সুন্দর। দেখুন আমাদের দেশি মাল কিন্তু পাকিস্তানের সাথে কম্পেয়ার করবে ইনশাআল্লাহ, অবশ্যই পারবে এগুলো। এটা আছে গঙ্গার মধ্যে আপনার গঙ্গা, এটা দেখুন কত বড় সাইজ এগুলি আপনার একবারে 50 ইঞ্চি লং থাকে এগুলো, হাফ অফার আপনার প্রত্যেকটা মাল আমরা দেখা যায় একটু কমে ছেড়ে দিতেছি।
গঙ্গা অফার চলছে,
খুবই সুন্দর আরেকটা ডিজাইন, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে আপনার 2025 সালের নতুন ডিজাইন এগুলি আপনার গ্রিন সাইজের মধ্যে নতুন আসছে একবারে।
বিন সাইড প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ খুবই সুন্দর আপনি ইনশাআল্লাহ আপনার এগুলি কালেকশন কিন্তু ইসলামপুরের মধ্যে কারো কাছে পাবেন না, শুধু সেটা দেখা দিলাম আপনাদের সুই সুতার মধ্যে। আপনি এই যে দেখুন অন্য প্রত্যেকটা কালেকশন আপনার দ্রুত লুফে নেবেন এইগুলি আপনার।
এটা কি কালেকশন ভাই? এটা
এগুলা সিকোয়েন্সের মধ্যে একবারে 2025 সালের নতুন ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু সাদার মধ্যে আপনার স্যালোয়ারটা আপনার, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, পুরাটা কিন্তু এদিক থেকে এমব্রয়ডারি কাজ করা, পাকিস্তানি গেটআপ এগুলো।
সাদার ভিতর, ভিতর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন ভাই? ভাই মাশাআল্লাহ দেখছি সবে তো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই, লক্ষ লক্ষ জিনিস ভাই।
লক্ষ লক্ষ থ্রি পিস আছে দোকানে ভাই।
ভাই নতুন বছর উপলক্ষে কোনো ধামাকা আছে না ভাই?
অবশ্যই অবশ্যই। আজকে আমি আপনাদের এই যে প্রত্যেকটা কালেকশনের অফার দিব 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্টে দিয়ে দিব জমজম থ্রি পিস আপনাদের ইনশাআল্লাহ দিয়ে দিব।
100 টাকা ডিসকাউন্ট ভাই, জমজম থ্রি পিস ভাই। আপনার পিছনে তো ভাই লক্ষ লক্ষ কালেকশন দেখা যাচ্ছে ভাই, পেটি পেটি
এগুলি আপনার প্রত্যেকটা পেটি পেটি কালেকশন, যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা প্রত্যেকটা মাল 50 টাকা 100 টাকা কম পাবেন ইনশাআল্লাহ, অবশ্যই পাবে ইনশাআল্লাহ।
100 টাকা 50 টাকা কম পাবেন ভাই, একদম লক্ষ লক্ষ পেটি পেটি কালেকশন আছে। হ্যাঁ,
এদিকে আপনার অসংখ্য কালেকশন আছে আল্লাহর রহমতে।
আর ঈদের কালেকশন করছেন না ভাই?
একবারে 2025 সালের নতুন নতুন কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, একবারে নতুন নতুন কালেকশন দেখাবো আপনার।
আজকে ভিডিও সব কালেকশন দেখাবেন তো ভাই? আপনাদের দোকানটা কোথায়?
ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
সুই সুতা থ্রি পিস। হ্যাঁ, সম্পূর্ণ একটা পাইকারি একটা প্রতিষ্ঠান।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ যারা খুচরা 2-4 পিস নেবেন যোগাযোগ করবেন না, যারা পাইকারি ব্যবসার জন্য নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অনেক টাকার মাল নিতে পারবেন।
আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন ভাই?
290 টাকা থেকে শুরু করবো ইনশাল্লাহ।
290 টাকা,
জি জি, এগুলি আপনার প্রত্যেকটা লং থাকবে 42, 2 গজ না 2 গজ সেলার এইগুলি আপনার।
2 গজ সালোয়ার।
জি আমরা সত্য কথা বলে দিই, কারণ ব্যবসাটা নবীর আদর্শ, আমরা সত্য কথা বলেই বিক্রি করতে চাই।
আচ্ছা বিক্রি করেন, ভালো লাগলো ভাই আপনাদের কথাটা।
অবশ্যই অবশ্যই। ওনাগুলো হ্যাঁ আপনার 2 গজ ওনা থাকবে, 2 গজ সেলার থাকবে এগুলো আপনার।
সালোয়ার থাকবে।
হ্যাঁ ছোটখাটো যারা আছে তারা নিতে পারবে এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা
আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা সেট সেট নিতে হবে, 4টা করে নিতে হবে এগুলা।
সেট সেট নেওয়া লাগবে।
জি আচ্ছা 380 টাকাও আছে, ওটা দেখাইলাম না, এখন আপনাদের একটু ভালো কোয়ালিটি দেখাবো।
এই দেখেন একটা থ্রি পিস,
হ্যাঁ এগুলো খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় হবে, প্রত্যেকটা একবারে 50 ইঞ্চি লং আছে।
50 ইঞ্চি,
হ্যাঁ আপনার সেলোয়ার কাপড় ফ্রি সাইজ, ওড়নাগুলো নামাজি ওড়না, বড় ওড়না একবারে।
আচ্ছা নামার জন্য।
হ্যাঁ প্রত্যেকটা নামাজি ওড়না হবে এইগুলো আপনার।
দেখেন কি
4টা করে কালার থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর থাকবে এগুলি আপনার।
চারটা করে কালার থাকবে।
জি এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার নতুন একবারে 2025 সালের হিট ডিজাইন, একবারে 2025 সালের নতুন নতুন কালেকশন এগুলি সব প্রত্যেকটা।
2025 সালে কালেকশন ভাই। আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন, দেখেন এগুলো
হ্যাঁ একবারে 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা 4টা করে নিতে হবে, 4টা করে নিতে হবে।
প্রত্যেকটা চারটে করে কালার থাকবে।
যারা 10,000 টাকা প্রত্যেকটা পেটি পেটি কালেকশন ডাইরেক্ট কারখানা থেকে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আর আপনারা সবসময় তোমার পেটি পেটি কালেকশন করেন। হ্যাঁ, এই দেখেন কালেকশন,
জি যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান 10,000 টাকা 20,000 টাকা আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব।
সুযোগ সুবিধা দিয়ে দেবেন।
যে এই ঈদের মধ্যে আপনারা ভরপুর ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। যারা বেকার আছেন অবশ্যই অবশ্যই, যদি আপনারা দেখা যায় 20 পিস মাল নিলেন, 4টা 5টা সেল করতে পারেন না, ইনশাল্লাহ চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন, চেঞ্জের সুবিধা আছে, অবশ্যই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনারা তো সবসময় বেকারদের নিয়ে কাজ করেন ভাই, বেশি নতুন মাল নিতে পারবে। এই দেখেন,
আপনাদের খাড়া করাইতে যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো, হেল্প করবো ইনশাল্লাহ যতটুকু পারা যায় আপনার।
চেষ্টা করবেন। আচ্ছা এই দেখেন একটা কালেকশন,
হ্যাঁ এইগুলি থাকবে মামা কটন জয়পুরের মধ্যে আপনার একবার নতুন কালেকশন, 2025 সালের নতুন একবার হিট কালেকশন এইগুলি।
প্রচুর কালেকশন, এই দেখেন হিট কালেকশন, দেখেন
হ্যাঁ ওড়নাগুলি কিন্তু অনেক বড় নামাজি ওড়না এইগুলি হ্যাঁ, এগুলি সব বড় থাকবে এগুলি আপনার।
নামাজি আমার জন্য কি দেখাবেন ভাই?
এগুলি দেখাইছি সব মামা কটনের মধ্যে আপনার।
মামা কটন ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা মামা কটন 50 ইঞ্চি লং আছে, 2.5 গজ সেলার, 2.5 গজ না এগুলি আপনার।
এগুলো কত করে ভাই?
এগুলি থাকবে মাত্র 550 টাকা।
আরে ভাই এত কমে ভাই?
আপনার প্রত্যেকটা কোয়ালিটি আমাদের প্রিমিয়াম পাবেন, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাআল্লাহ।
নতুন বছরের অফার,
একবারে নতুন বছরের প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আপনার এইগুলা।
আচ্ছা,
জি, এইগুলি আছে বোম্বে কারি কটন।
বোম্বে কারি কটন,
হ্যাঁ ভাই, জাস্ট ডিজাইন দেখুন, জমজমের মধ্যে করছে এটা আপনার, জমজমেরটা, ঠিক আছে?
জমজমের, হ্যাঁ একদম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, হাতা নিচে আছে, একবারে কোয়ালিটি মাল এগুলি আপনার প্রত্যেকটা।
হ্যাঁ এরে ভাই ভীষণ নে ভাই।
অ্যাম্বিশন টেক্সটাইল আপনার।
আরে ভাই বলা লাগে না ভাই, এটা আর ফ্যাক্টরি থেকে
এগুলো প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে আমাদের মাল আসে, ঠিক আছে? ডাইরেক্ট যারা ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা মাল আপনারা 40 টাকা 50 টাকা কমে দিব আমরা ইনশাল্লাহ।
কমে পাবে,
আর এক নাম্বার মালটা বিক্রি করি আমরা, ঠিক আছে? আমরা কোয়ালিটি ধরে রাখছি, এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ এত রিপিট কাস্টমার আপনার, এত রিপিট।
এত রিপিট কাস্টমার। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন দেখেন, একবারে 2025 সালের হিট ডিজাইন এগুলি আপনার।
ভাই, খালি খালি না আমার ভিউয়ার্স আপনাদের ভিডিও করতে বলে ভাই, সবসময় খালি বলে সুই সুতা থ্রি পিসের ভিডিও।
জি আপনার, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করে বিক্রি করি, একটা কাস্টমারের ঠকালে আমার মনে কষ্ট লাগে, ঠিক আছে?
আচ্ছা
জানি কাস্টমারে জিতে যেতে পারলে আমি একটা সন্তুষ্ট পাই আপনার, ঠিক আছে? মহব্বত করে কাস্টমারের মাল দিব ইনশাল্লাহ, বিক্রি করে আসবে আমাদের কাছে আবার। এই যে খুবই সুন্দর একবারে 2025 সালের একবার সুপার কোয়ালিটি হবে এগুলো আপনার।
এই দেখেন একটা কালেকশন, এগুলো সুপার কোয়ালিটি। হ্যাঁ ভাই,
এক একটা সালোয়ার কাপড় প্রবলেম থাকে আপনার, একবার দামি সালোয়ার যেটা আপনার, ঠিক আছে?
এটা কত দিচ্ছেন?
এগুলো থাকবে মাত্র 560 টাকা।
560 টাকা,
জি আপনার এটা বাজারে 600 টাকা 620 টাকা বিক্রি করতে আছে আপনার। এই যে জমজমের মধ্যে একবার নতুন ডিজাইন আপনার, একবার নতুন ডিজাইন এগুলি আপনার 2025 সালে।
জমজমের ভিতর একদম লেটেস্ট।
হ্যাঁ, প্রত্যেকটা 48 ইঞ্চি লং আছে, হাতা নিচে 2.5 গজ না 2.5 গজ সালোয়ার এইগুলি আপনার।
আর সালোয়ার
হ্যাঁ, প্রত্যেকটা 5-8টা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু যে এদিকে পেটি পেটি রাখা থাকে এগুলো আপনার, ঠিক আছে?
চারটা করে কালার থাকবে। হ্যাঁ এভাবে পেটি পেটি কালেকশন করেন না ভাই,
হ্যাঁ, এই যে এদিকে আমাদের প্রত্যেকটা স্টকে সুন্দর করে রাখা আছে আপনার, ঠিক আছে? আপনার সামনেও কিন্তু হ্যাঁ, এই যে প্রত্যেকটা কিন্তু এরকম আপনার পেটি পেটি দিয়ে দিব আপনাদের, ঠিক আছে?
দেখেন একদম দোকান ভর্তি কালেকশন। ওরে ভাই নতুন কালেকশন না?
প্রত্যেকটা একবার নতুন কালেকশন এগুলি আপনার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ একদম হিট কালেকশন,
এই যে একবার হিট কালেকশন, এই যে জমজমের আরেকটা ডিজাইন, এই যে খুবই সুন্দর আপনার, একবার ইউনিক, ঠিক আছে?
একদম ইউনিকের ভিতর।
ইউনিক। এটা ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে?
আরে ভাই একই কাজ করে, হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা 4টা করে কালার থাকবে মাশাআল্লাহ। এগুলো আপনারা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
ভালো প্রফিট করতে পারবে
জি, এটা থাকবে কিন্তু আপনার প্রিন্টের সেলারের মধ্যে এগুলি আপনার, প্রিন্টের সেলারের মধ্যে এগুলো কিন্তু 50 ইঞ্চি লং আছে এইগুলো আপনার।
প্রিন্টের ভিতর। আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু প্রিন্টের সেলার যে পিছনে দেওয়া থাকবে, যে সেলারগুলো আপনার।
নতুন বছর উপলক্ষে নতুন নতুন থ্রি পিস।
একবার 2025 সালের নতুন নতুন থ্রি পিস আজকে দেখা দিচ্ছি আপনাদের।
আচ্ছা নামার জন্য
ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না একবারে, ঠিক আছে? হ্যাঁ, প্রিন্টের সেলার থাকবে, এগুলো থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, এগুলা কিন্তু আমরা একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ আপনাদের। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার। হ্যাঁ, ওড়নাগুলো একটু দেখাই দিন ভাই, কত সুন্দর ওড়না, বড় নামাজি ওড়না।
ডিজাইন দেখেন, আরে ভাই ও না কি রে ভাই, এগুলো
হ্যাঁ, এই যে প্রিন্টের সেলোয়ার ভাই, প্রত্যেকটা ভিতরে প্রিন্টের সেলোয়ার দেওয়া আছে আপনার।
প্রিন্টের
হ্যাঁ, জাস্ট দুইটা ডিজাইন দেখাই দিব, ভিডিও অনেক বড় হয়ে যাবে, কেউ দেখবেন এই জন্য। আমাদের কাছে কিন্তু এগুলো 50টা সেট অ্যাভেলেবল ডিজাইন আছে আমাদের দোকানে।
অ্যাভেলেবেল আছে,
জি, ইসলামপুর আইসা পড়বেন, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারে ইনশাআল্লাহ দেখে দেখে নিতে পারবেন। এই যে বাটিকের মধ্যে আপনার এগুলো ফুচকা বাটিক, হ্যাঁ, এগুলো আজকে একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিব ইনশাআল্লাহ আপনাদের, ঠিক আছে?
বাটিকের ভিতর ফুচকা বাটিক
অনেক বড় না এগুলি আপনার, 2.5 গজ সেলোয়ার প্রত্যেক এক্সট্রা হাতে দেওয়া থাকবে।
রিজনেবল প্রাইস। আচ্ছা
এগুলো 580 টাকা আপনার।
এক্সট্রা থাকবে 580।
হ্যাঁ, এই যে দেখবে এটা কোটা ওড়নার মধ্যে আপনার বেক্সি বাটিক, বেক্সি কটনের মধ্যে এগুলি আপনার, বেক্সি কটনের মধ্যে একবারে বড় নামাজি ওড়না আপনার, টার্সেল করা আছে প্রত্যেকটা স্পেশাল।
কোটাও না। হ্যাঁ বেক্সি, এই দেখেন ওড়নাটা দেখেন একদম স্পেশাল টার্সেল করা আছে। হ্যাঁ
হ্যাঁ, আপনার যে কোটা কোটা কাজ করা আছে এদিকে খুব সুন্দরভাবে আপনার।
রে ভাই কি রে ভাই এটা কাজ ভাই,
হ্যাঁ, খুব সুন্দর কোটা কাজ করা আছে, যে টার্সেল করা থাকবে, খানদানি টার্সেল এইগুলি আপনার।
খানদানি। হ্যাঁ এগুলো
হ্যাঁ হ্যাঁ, আপনি এই সাইডে আসেন, আমি একটু কালেকশন দেখাই আপনাদের।
কি পরিমাণ কালেকশন দেখেন, একদম পেটি পেটি লোক লোক।
একবার ঈদের জন্য নতুন নতুন আপনাদের এই যে
এ ভাই এ পাশে কি রে ভাই এগুলো ভাই
এইগুলি প্রত্যেকটা আমাদের পেটি পেটি কালেকশন জমজমের মধ্যে আপনার। হ্যাঁ, আপনার এগুলা ঈদ স্পেশাল কালেকশন প্রত্যেকটা আপনার।
ঈদ স্পেশাল কালেকশন না ভাই
আপনার পিছনে ভাই এগুলো কি ভাই?
এইগুলো আপনার হোয়াইট গোল্ডের মধ্যে আছে, চিননের মধ্যে আছে, একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিব ইনশাআল্লাহ।
রিজনেবল প্রাইস আছে তো ভাই?
যেগুলো মার্কেটে 1450 টাকা বিক্রি করতে আছে, আমরা আপনাদের 1300 1350 টাকা দিব ইনশাআল্লাহ।
ভাই ঈদের সময় তো অনেক থ্রি পিসের দাম বেড়ে যায়, এখন থেকে যদি থ্রি পিস নেয় ভাই কমে পাবে তো ভাই?
জি, প্রত্যেকটা মালে 100 টাকা 50 টাকা কমে পাবে ইনশাআল্লাহ। আপনার প্রত্যেকটা মালে 100 টাকা 50 টাকা কমে পাবে।
প্রত্যেকটা মালে ভাই।
এই যে সাদা বাহার, এইগুলি আপনি দেখুন পুরোটা অল ওভার কাজ করা, মাথা থেকে পা পর্যন্ত কাজ করা।
এরে ভাই সাদা বাহার
জি, সাদা করা আপনার খুবই সুন্দর। এই যে দেখুন আপনার কত সুন্দর জরি কাজ করা আছে আপনি, খুবই সুন্দর।
জরি কাজ করে, হ্যাঁ দেখেন এগুলো পরলে ভাইয়েরা ক্রাশ খেয়ে যাবে।
আপনার ওড়নাগুলো দেখুন, ওড়নাতেও কিন্তু কাজ করা একবারে। জি, এইগুলো আপনার প্রত্যেকটা ক্রাশ মাল এইগুলি।
থাকবে
হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য দেখালাম না, জাস্ট আপনাদের মালগুলো দেখে দিই আপনার। এটা আছে আরং বুটিক্সের মধ্যে, আরং। হ্যাঁ, এদিকে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে খুব সুন্দরভাবে আপনার।
আড়ং বুটিক্স স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ এগুলো
হ্যাঁ, ডলার ডলার ওয়ার্ক করা আছে আপনার এদিকে খুব সুন্দরভাবে, নিচেও কিন্তু খুব সুন্দর ডলার ওয়ার্ক করা আছে।
দেখেন নিচেও কাজ করা আছে।
হ্যাঁ, ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় স্ক্রিন প্রিন্টের মধ্যে, একবার নামাজি ওড়না এইগুলি।
ওয়াও দেখেন এগুলো তো হাজারের উপর বিক্রি হয় ভাই,
এগুলি মাত্র 560 টাকায় আপনারা পাবেন।
560 টাকায় আড়ঙের ভিতর
অবশ্যই আড়ংয়ের মধ্যে আপনার বেস্ট কোয়ালিটি আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, ইয়াংদের জন্য বেস্ট হবে একবার এইগুলা।
ইয়াংদের জন্য দেখেন
হ্যাঁ, খুবই সুন্দর ডলার ওয়ার্ক করা আছে আপনার, নিচেরও কিন্তু খুব সুন্দর ডলার করা আছে আপনার, নিচে একটা লেস দেওয়া আছে।
লেস দিয়ে আছে, প্রতিটা ওড়না দেখেন একদম নামাজ জন্য হবে ভাই, দেখেন
ওড়নাগুলি নামাজি ওড়না একবারে প্রত্যেকটা আপনি। হ্যাঁ, প্রত্যেকটা 5টা করে 6টা করে কালার হবে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
সেট সেট নেওয়া লাগবে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা আছে নোবলনের মধ্যে, নোবলন এইগুলি আপনার
এ ভাই আসলে তো ভাই লো বলুন রে ভাই,
2025 সালের নতুন ডিজাইন একবারে আপনার, ঠিক আছে, আপডেট কালেকশন একবারে।
25-এর আপডেট কালেকশন,
এই ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি প্রত্যেকটা একবারে নামাজি ওড়না হবে প্রত্যেকটা, 4টা করে কালার আছে, প্রত্যেকটা বেক ক্যাটালগ দেওয়া থাকবে।
কত বড় না দেখেন, দেখেন নামার জন্য হবে। আচ্ছা
এগুলো একটু শোরুম কোয়ালিটি যারা চান তারা নিতে পারবে ইনশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এগুলি কিন্তু 850 টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস 750 টাকা।
কাজ কি রে ভাই এটার?
হ্যাঁ, প্রত্যেকটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে একবারে আপনার, খুব সুন্দর।
সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে।
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ অনেক বড় আপনার।
আচ্ছা এটা কত ভাই?
100 টাকা ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 750 টাকা।
750 দিয়ে যাচ্ছেন।
850 টাকা মাল মাত্র 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট। এই যে খুবই সুন্দর এইগুলি আপনার, অবশ্যই ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর কালেকশন দেখেন ইনশাআল্লাহ, দেখেন অল ওভার দেখেন কাজ করা, দেখেন এগুলো
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর আপনার। এই যে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, একবার বড় নামাজি ওড়না হবে এইগুলি আপনার, একবারে প্রত্যেকটা নামাজি ওড়না, প্রত্যেকটা এইগুলি মাত্র 750 টাকা, 100 টাকা ডিসকাউন্টে আপনার।
নামার জন্য হবে। এটা কত দিচ্ছেন ভাই? 750। আচ্ছা প্রতিটা মালিক অফার চলতেছে না ভাই?
আপনার ইনশাল্লাহ দিব যতটুকু পারা যায় আমাদের ইনশাল্লাহ। এই যে এটা কিন্তু খুবই সুন্দর গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে এগুলি।
ভাই নেকলেস কি ভরা লাগবে না ভাই?
না, এগুলা প্রত্যেকটা এদিকে নেকলেস দেওয়া আছে আপনার, খুব সুন্দর সিকোয়েন্সের মধ্যে।
দেখেন নেকলেস দেওয়া রয়েছে, হ্যাঁ
হ্যাঁ, এই যে খুব সুন্দর, নিচে দেখুন কত সুন্দর আপনার।
আরে ভাই নিচে কাজ করা, হ্যাঁ
হ্যাঁ, ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর নামাজি ওড়না এগুলি আপনার, একবারে বিশাল নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না
প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
ক্যাটালগ থাকবে।
অবশ্যই প্রত্যেকটা একটু যারা শোরুম কোয়ালিটি চান, যারা একটু অফিসিয়াল টাইপের বা ব্র্যান্ড কোয়ালিটি চান, তারা এগুলো নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আমরা কিন্তু এগুলো সব শোরুমে মাল দিয়ে দিই আল্লাহর রহমতে।
একদম শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, ফোনে ফোনে মাল নেওয়া যায় ইনশাআল্লাহ আপনার। এইগুলো আমাদের এই যে দেখুন কত সুন্দর ওয়ার্ক করা আছে গলার মধ্যে, প্যানেলও খুব সুন্দর ওয়ার্ক করা আছে আপনার, সিকোয়েন্স ওয়ার্ক।
আচ্ছা প্যানেলেও কাজ করা আছে দেখেন,
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় নামাজি ওড়না এইগুলি আপনার, একবারে প্রত্যেকটা আমাদের 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে আপনার।
নামাজ ওড়না সেট সেট,
এগুলো কিন্তু প্রত্যেকটা ট্রেন্ডিং ডিজাইন একবারে আপনার,
একদম ভাইরাল কালেকশন 25-এর,
প্রত্যেকটা ট্রেন্ডিং ডিজাইন এগুলি আপনার। খুব সুন্দর গলায় কাজ করা আছে সিকোয়েন্সের, প্যানেলেও খুব সুন্দর কাজ করা আছে আপনার।
সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি থাকবে।
এটা কত দিচ্ছেন?
এগুলো থাকবে মাত্র 750 টাকা জান্নাত কটনের মধ্যে আপনার।
750 টাকা, জান্নাত কটন।
আমাদের কাছে কারা আসবেন? আমাদের কাছে আসবেন যারা কোয়ালিটি মাল চান, যারা কোয়ালিটি মাল চান আমাদের কাছে আসবেন, কারণ আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি।
আচ্ছা, সুই সুতা মানে সবসব কোয়ালিটি,
কোয়ালিটি একবারে আপনার এই যে এগুলা কিন্তু জমজমের মধ্যে একবারে নতুন ডিজাইন একবারে আপনার দেখুন খুবই সুন্দর।
একদম নতুন কালেকশন,
আপনার যে প্রত্যেকটা জমজম সিল দেওয়া আছে কিন্তু এগুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার এইগুলা।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই, এগুলো ডিজিটাল প্রিন্টের জমজম ডিজিটাল সুইচ।
জি জি, আপনার প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ একবার নামাজি ওড়না হবে, প্রত্যেকটা 2.5 গজ সেলা থাকবে একবারে আপনার এইগুলা, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হবে একবারে।
হ্যাঁ, আড়াই গাছ থাকবে। দেখেন দেখেন,
প্রত্যেকটা চারটা করে কালার আছে, আপনি একটা একটা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, একটা একটা করে নিতে পারবেন এগুলো।
একটা একটা করে নিতে পারবে।
আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ।
এটা দেখেন ডিজাইন দেখেন একটা, মাশাআল্লাহ দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
এগুলি আপনার চমৎকার ডিজাইন, এগুলো আমাদের 2025 সালে নতুন আনছি একবারে আমরা ফ্যাক্টরি থেকে, একবারে গরম, এগুলো আপনার একবারে গরম কালেকশন এগুলি আপনার, ঠিক আছে?
25-এর নতুন কালেকশন,
প্রত্যেকটা একবারে গরম।
গরম কালেকশন।
এই যে ওড়নাগুলো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর নামাজি ওড়না একবারে এইগুলা।
আচ্ছা, কত দিচ্ছেন এগুলো ভাই?
2.5 গজ সেলার আছে, যারা কোয়ালিটি, এগুলো আছে মাত্র 750 টাকা।
750,
হ্যাঁ, জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এগুলা কিন্তু খুবই সুন্দর একবারে। এইগুলো আপনার অনলাইনে আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমার 80 পিস করে নিয়ে যায় এইগুলি আপনার, 80 পিস করে নিয়ে যায়।
80 পিস করে নিয়ে যায়।
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলো আপনার, নামাজি ওড়না, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একবার বেস্ট হবে এইগুলি আপনার।
দেখেন এগুলো কত?
এইগুলি থাকবে মাত্র 850 টাকা।
850।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার এইগুলা, ঠিক আছে?
ডিজাইন দেখেন ভাই, কোথায় পান ভাই আপনারা ডিজাইন ভাই?
একবারে বেস্ট কোয়ালিটি এইগুলি আপনার, একবারে কোয়ালিটি মাল এগুলো জাস্ট ফ্যাক্টরি থেকে আমরা জাস্ট নিয়ে আসি আপনাদের জন্য, আপনাদের জন্য এগুলা নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ, সুই সুতা মানে আপডেট আপডেট বিরাট।
আপনারা সুই সুতা মানে ব্র্যান্ড, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি সবসময়, এটা বলে থাকি আমরা, যারা ভালো কোয়ালিটি চান আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা আছে আপনার রাঙ্গুলির মধ্যে, আপনার রাঙ্গুলির মধ্যে এ প্লাস আপনার একবারে।
রাঙ্গলির ভিতর ভাইরাল কালেকশন,
হ্যাঁ, ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, এ প্লাসের মধ্যে এটা আপনার।
এ প্লাস, বড় সাইজের ভিতর দেখেন।
হ্যাঁ, একবার বড় সাইজেরটা আপনার এইগুলা, ঠিক আছে? বাজারে অনেক কালেকশন আছে আপনার, আমাদেরটা একটু বেস্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার এইগুলা, খুবই সুন্দর একটা ডিজাইন আপনি এইগুলা।
খুব সুন্দর একটা কালেকশন দেখেন,
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না হবে এইগুলি আপনি, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। নামাজও না,
প্রত্যেকটা এগুলা কিন্তু চাইলে আপনি একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একটা করে নিতে পারবে।
হ্যাঁ, 8 ডিজাইন থেকে 8টা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
জি, এটা আছে আপনার রেদাওদের মধ্যে আপনার, হ্যাঁ পাকিস্তানি স্টাইলে করছি এইগুলি আপনার, খুবই সুন্দর।
রেদার।
দেখুন আমাদের দেশি মাল কিন্তু পাকিস্তানের সাথে কম্পেয়ার করবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দেই, কাপড়ও কিন্তু ভালো দেই, আমাদের দেশের সুতা কিন্তু অনেক ভালো আপনার।
আচ্ছা, সেই সুন্দর কালেকশন হবে,
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন একবার বেস্ট কোয়ালিটি হবে এইগুলো আপনার শোরুম কোয়ালিটি মাল, যারা এগুলো নেবেন তারা কিন্তু এক একটা মাল 400 টাকা 500 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, অবশ্যই পারবে এগুলো।
বিক্রি করতে পারবে।
এটা আছে গঙ্গার মধ্যে আপনার গঙ্গা, হ্যাঁ ডলার ওয়ার্ক করা আছে খুব সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনার খুবই সুন্দর এইগুলো আপনার।
গঙ্গা,
হ্যাঁ, নিচে কিন্তু একটা লেস দিয়ে আছে খুব সুন্দরভাবে আপনার, ইসলামপুর মারি ব্র্যান্ড, ঠিক আছে?
সুন্দর কালেকশন, লেস দেয়া আছে দেখেন, ব্র্যান্ড,
প্রত্যেকটা কোয়ালিটি স্ট্যান্ডার্ড টাইপের পাবেন। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, নামাজি ওড়না একবারে। হ্যাঁ, স্ট্যান্ডার্ড টাইপের যারা চান ইসলামপুরে আসবেন ইনশাআল্লাহ, প্রত্যেকটা ইউনিক আনকমন ডিজাইন পাবেন আপনারা।
নামার জন্য আনকমন,
হ্যাঁ, এটা দেখুন কত বড় সাইজ এগুলি আপনার, একবারে 50 ইঞ্চি লং থাকে এগুলো, হাতের নিচে দিয়ে ফ্রি সাইজ আপনার।
একদম ফ্রি সাইজের ভিতর।
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় এগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন,
বিশাল একটা ওড়না হইলো আপনার, এগুলো চাদরে বিছাই দিতে পারবেন আপনারা, এত বড় ওড়না আপনার, বেডশিট এগুলো একটা ওড়না আপনার, এত বড় এইগুলো আপনার, ঠিক আছে?
আরে ঠিকই বলছে, একটা বেডশিটের মতো মনে হচ্ছে দেখেন।
এগুলো থাকবে মাত্র 900 টাকা, 1100 টাকার মাল মাত্র 900 টাকায়, ঠিক আছে?
মাত্র 900 টাকা, প্রতিটা মালের অফার চলছে।
অফার আপনার প্রত্যেকটা মাল আমরা দেখা যায় একটু কমে ছেড়ে দিতেছি আপনার। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার এইগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন, বেস্ট কল,
ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট কোয়ালিটি, এইগুলি কিন্তু আমরা 80-80 গ্রের মধ্যে করছি আপনি, 80-80 সুতার মধ্যে করছি।
80 80।
দেখুন আপনার একবার চিকন সুতার মধ্যে আপনার এইগুলি, একবার বড় না নামাজিও না এইগুলা প্রত্যেকটা, এগুলা কিন্তু আপনার খানদানি বেগ ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটাতে।
আচ্ছা, নামের জন্য
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে আপনার 2025 সালের নতুন ডিজাইন এগুলি আপনার প্রত্যেকটা একবার নতুন ডিজাইন।
2025-এর নতুন ডিজাইন,
ওড়নাগুলো দেখুন, চাদর এগুলি আপনার এক একটা বড় একবার নামাজি ওড়না এগুলো আপনার প্রত্যেকটা বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
নামার জন্য। আচ্ছা আচ্ছা,
যারা শোরুমের জন্য চান এগুলো নেবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
সেল করতে পারবে।
অবশ্যই অবশ্যই এইগুলা এই যে দেখুন বিন সাইজের মধ্যে নতুন আসছে একবারে, হ্যাঁ খুবই সুন্দর আপনি এটা কিন্তু আপনার খুব সুন্দর এদিক থেকে এই পর্যন্ত আপনার কাজ করা আছে।
বিন সাইড
যারা একটু পাকিস্তানি গেট আপ চান এগুলো নেবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন এগুলো ইনশাল্লাহ।
ভালো প্রফিট করতে পারবে।
আমরা কিন্তু এগুলো খুব একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, মাত্র 900 টাকা এগুলো আপনার।
900 টাকা।
সাথে ব্যাক ক্যাটালগ প্রত্যেকটা দেওয়া থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা,
ভিডিও বড় হয়ে যাবে এই জন্য দেখাচ্ছি না, জাস্ট আপনি আমাদের কালেকশনগুলো দেখা দিচ্ছি আপনাদের। এই যে আরেকটা ডিজাইন বিন সাইজের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার 2025 সালের একবারে কাজ করা নতুন ঈদ কালেকশন এগুলি আপনার।
ডিজাইন দেখেন, একদম লেটেস্ট কালেকশন দেখেন,
একবার ঈদ কালেকশন 2025 সালে আপনার খুব সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, নিচে খুব সুন্দর কাজ করা আছে, পাকিস্তানি গেটআপ এগুলি আপনার।
কাজ করা পাকিস্তানি গেটআপের, নামার জন্য
একবার বড় নামাজিও না এগুলো প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির জন্য সুইসুতায় আসতে হবে ইনশাল্লাহ আপনার। এগুলি কালেকশন কিন্তু ইসলামপুরের মধ্যে কারো কাছে পাবেন না, শুধু সুইসুতা ছাড়া আপনার, সুইসুতা ছাড়া এগুলো কারো কাছে পাবেন না।
প্রিমিয়াম কোয়ালিটি, সুই সুতায়
দেখুন সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে আপনার কত সুন্দর একটা কাজ দিয়েছে এই পর্যন্ত আপনার। যারা একটু অফিসিয়াল বা ফর্মাল ড্রেস চান তারা এইগুলা নিবেন ইনশাল্লাহ।
দেখেন,
অন্যগুলো দেখুন একবার স্ট্যান্ডার্ড ড্রেস এইগুলি আপনার খুবই সুন্দর, একবার নামাজি অন্য এইগুলো প্রত্যেকটা আড়াই গজ করে থাকবে, প্রত্যেকটা সেলার কোয়ালিটি একবার প্রিমিয়াম থাকবে।
তাদের জন্য বেস্ট হবে এগুলো। হ্যাঁ ভাই, আচ্ছা, কত কালেকশন ভাই।
আবার হাজার হাজার কালেকশন ভাই, লক্ষ লক্ষ কালেকশন, হাজার হাজার বললে ভুল হবে আপনার। এটা আছে নতুন করছি আপনার মালহারের মধ্যে, এটা আপনার মালহারের মধ্যে নতুন করছি 80 80 সুতা, চিকন সুতার মধ্যে আপনার, হ্যাঁ বড় না একবারে প্রত্যেকটা যে মালহারের মধ্যে আপনার কালেকশন দেওয়া আছে, যেমন সুই সুতা লাক্সারি কালেকশন, একবার লাক্সারি কোয়ালিটি হবে এগুলি আপনার প্রত্যেকটা কালেকশন।
এই দেখেন একটা কালেকশন মালহারের ভিতর 80 80 সুতা। আচ্ছা, সুই সুতা লাক্সারি, লাক্সারি কালেকশন দেখেন,
এই যে আরেক ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, দুইটা দেখা দিলাম আপনাদের সুই সুতার মধ্যে।
দেখেন
আপনি এই যে দেখুন ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, digital print, original digital print হবে এগুলি আপনার, original digital print হবে এইগুলা প্রত্যেকটা, চারটা করে তিনটা করে কালার আছে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে আমাদের।
original digital print, সেট সেট নেওয়া লাগবে।
জি এগুলো কিন্তু এই যে একটু আগে আসছে একবার গরম মাল এগুলি আপনার, একবারে গরম কালেকশন হবে 2025 সালে, এটা হিট কালেকশন হবে ইনশাল্লাহ।
এই ভাই গরম কালেকশন না ভাই, একদম দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা ভাই।
সিকোয়েন্সের মধ্যে আপনার এইগুলো খুবই সুন্দর। ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ, ওড়নাতে কিন্তু আমরা কাজ করে দিছি আপনার ওড়নাতে আরি কাজ খুবই সুন্দর আপনার, এগুলো আকর্ষণীয়, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিব ইনশাল্লাহ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিব।
দেখো ওড়না দেখেন আড়ি কাজ আছে, রিজনেবল প্রাইসে পাবে।
আপনারা জাস্ট দোকানে আসবেন ইনশাল্লাহ কালেকশনগুলো আপনারা লুফে নেবেন, প্রত্যেকটা কালেকশন আপনারা দ্রুত লুফে নেবেন এইগুলি আপনার।
এটা কি কালেকশন ভাই? এটা
এগুলা সিকোয়েন্সের মধ্যে একবার 2025 সালের নতুন ডিজাইন এগুলি আপনার একবার খুবই সুন্দর।
একদম জিরো সিকোয়েন্স ভাই, হাতে বাঁধে না তো ভাই এগুলো, মেশিন করা।
আপনার এদিকে বাজবে না ভাই, এগুলো মেশিনে করা, একটু হাতে বাজবে না।
হ্যাঁ আচ্ছা, বেস্ট।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালেকশন আমাদের বেস্ট কোয়ালিটি, ওনাতেও সিকোয়েন্স কাজ করা থাকবে এগুলি অবশ্যই থাকবে ওনাতে আপনার।
ওড়নাতেও আছে
এগুলি মাত্র 950 টাকা।
950,
এই আরেকটা ডিজাইন, এটা আছে আরি কাজের মধ্যে আপনার, প্রত্যেকটাতে খুব সুন্দর আরি কাজ করা থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে।
আড়ি কাজ,
ওনাতেও খুব সুন্দর আরি কাজ করা থাকবে এগুলাতে আপনার।
ওড়নায় কাজ করা আছে দেখেন,
হ্যাঁ এগুলা চাইলে আপনারা আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, একটা করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
একটা করে নিতে হবে এগুলো ভাই,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, 2025 সালের আমাদের একবার হিট ডিজাইন এগুলি আপনার, একবার হিট কালেকশন।
একদম হিট কালেকশন এগুলো ভাই।
ওনাতেও কিন্তু খুব সুন্দর আরি কাজ করা আছে এগুলি আপনার।
ঈদের সময় মার্কেটে রাখলেই চলে ভাই,
এইগুলি আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমার 1400-1500 টাকা বিক্রি করে আপনার, মাত্র 900 টাকা প্রাইস, 950 টাকা প্রাইস আমাদের এইগুলা।
এরকম বিক্রি করে। আর আপনারা কারখানা দামে দিয়ে দিচ্ছেন।
অবশ্যই প্রত্যেকটা আমরা কারখানা দামে দিব আপনাদের। এই যে এটা কিন্তু আপনার চিকেন কারির মধ্যে আপনার এটা দেখা দিব।
চিকেন কারি
এটা কিন্তু আপনার জামাটাতে খুব সুন্দর আপনার ওয়ার্ক করা আছে, কিন্তু নিচে দেখুন মাশাআল্লাহ,
নিচে দেখেন কি সুন্দর একটা রাজকীয় ডিজাইন দেখেন, অন্যটাও দেখেন।
হ্যাঁ কাজ করা আছে, লেস দেওয়া আছে। আপনার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, দুই পাশে খুব সুন্দর লেস করা আছে আপনার।
আচ্ছা,
এই যে চিকেন কাজ করা আছে আপনার সালোয়ারে আপনার, এটা এই যে কালারিং সালোয়ার হবে এটা আপনার, ঠিক আছে?
স্যালারও কাজ করা ভাই। আচ্ছা,
সেম প্রত্যেকটা এরকম আপনার ক্যাটালগ বেগ দেওয়া থাকবে এগুলো আপনার।
এগুলো তো 1500 উপর দাম পড়বে না ভাই, এগুলো 1050।
এগুলি আমাদের মাত্র 1050 টাকা, আমাদের থেকে খুচরা নিয়ে আপনারা 1500 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু সাদার মধ্যে আপনার স্যালোয়ারটা সাদা হবে, চিকেন কারি আপনার বোরিং কাজ করা থাকবে আপনার, খুবই সুন্দর।
সাদার ভিতর বোরিং কাজ করা থাকবে,
এদিকে কিন্তু পুরোটা কাজ করা আছে সিকোয়েন্সের মধ্যে আপনার, নিচে কিন্তু মাশাআল্লাহ দেখায় দেন কত সুন্দর কাজ করা আছে, এটা লেস দিয়ে আছে।
কাজ করা,
স্ট্যান্ডার্ড টাইপের যারা চান এগুলো নেবেন। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় নামাজি ওড়না এইগুলি আপনার। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এরকম বেগ ক্যাটালগ দেওয়া থাকবে।
নামাজ না,
এগুলো কিন্তু যে বোরিং এর কাজ করা আছে আপনার খুব সুন্দরভাবে এটাতে আপনার, হ্যাঁ প্রত্যেকটা কাজ করা আছে।
বোরিং এর কাজ,
এখন দেখাবো আপনাদের কারচুপির মধ্যে আপনার কাপড়টা একটু ধরেন ভাই, দেখেন কাপড়ের কোয়ালিটি কিরকম এইগুলি আপনার।
কারচুপি। এই দেখেন ভাই, কোয়ালিটি কি ভাই এগুলো ভাই,
এইগুলি প্রত্যেকটা চিকন সুতার মধ্যে আপনার, ঠিক আছে?
আপনারা দেখলেই তো ভাই টাস খেয়ে যাবেন।
এইগুলা প্রত্যেকটা ক্রাশ মাল আপনার, ঠিক আছে?
ক্রাশ মাল, হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের নামাজ ওড়না,
ক্রাশ মাল একবার। এই যে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি আপনার। এইগুলি আপনার আর 1200 টাকা অফার প্রাইসে থাকবে মাত্র 1050 টাকা, 1050 টাকা এটা আপনার।
1050।
হ্যাঁ, প্রত্যেকটা আপনারা এইগুলা দ্রুত নিয়ে নেবেন, কারণ এইগুলা কিন্তু আমাদের বেশি দিন নাই, মাল কিন্তু অর্ধেক শেষ, আর কিছু মাল আছে আপনার।
অর্ধেক শেষ। হ্যাঁ, আর আপনাদের ভিডিও ছাড়া মাত্র মাল তো শেষ হয়ে যায়।
জি, এইগুলো আপনার আলহামদুলিল্লাহ 7 দিনের মাথায় 3 দিনের মাথায় আমাদের মাল শেষ হয়ে যায় আপনার, ঠিক আছে?
আচ্ছা
আর রিপিট কাস্টমার বেশি, রিপিট কাস্টমার এসে নিয়ে যায় এইগুলো আপনার।
আচ্ছা, এই দেখেন কালে
খুবই সুন্দর কারচুপি কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে আপনার, এদিক থেকে শুরু করে পুরোটা ছিটানো কাজ করা এইগুলি আপনার।
এটা কাজ করা,
সাইজগুলো আমি দেখাই দিই, এগুলো কিন্তু সব বড় সাইজ একবারে আপনার, ঠিক আছে?
একদম লং,
একবারে ওড়নাগুলো অনেক বড় আপনার, এইগুলো প্রত্যেকটা নামাজি ওড়না হবে এইগুলা।
নামাজ ওড়না হবে
এগুলো আপনি একটা একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই। আপনার যে কালেকশন ভাই,
প্রত্যেকটা কালেকশন থাকবে ইউনিক কালেকশন থাকবে একবারে আপনার এইগুলা, ঠিক আছে? এগুলা কিন্তু 2025 সালের নতুন ডিজাইন একবারে আপনার এইগুলা।
নতুন ডিজাইন,
সিকোয়েন্সের মধ্যে ওড়নাতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলো আপনার।
সিকোয়েন্স আর কাজ করা আছে, হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনার বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার শেহনাজের মধ্যে এটা আপনার, শেহনাজের মধ্যে এটা আপনার।
শেনাজ
এই যে আমাদের কিন্তু প্রত্যেকটা সুই সুতা আপনার ব্র্যান্ডেরই দেওয়া থাকবে আপনার, হ্যাঁ সিল দেওয়া থাকবে এগুলো আপনার, ঠিক আছে?
সুই সুতা ব্র্যান্ডের। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা আপনার খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার।
এই দেখেন ডিজাইন কি রে ভাই এটার,
এগুলো কিন্তু 2025 সালের একবার নতুন ডিজাইন এগুলি আপনার, নতুন নতুন কালেকশন দেখা দিচ্ছি 2025 সালের। ওড়না দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না এগুলি আপনার, প্রত্যেকটা নামাজি ওড়না এগুলো আপনার।
অনেক বড়। হ্যাঁ, এটা এটা কত দিচ্ছেন?
এগুলো থাকবে মাত্র 1050 টাকা, 1050 টাকা আপনার।
1050
এটা কিন্তু 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছি এটা আপনার, হ্যাঁ 50 টাকা ডিসকাউন্টে এটা আপনার 1100 টাকা ছিল, মাত্র 1050 টাকা।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
এগুলো সেই নাচ পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
শেনাজ
হ্যাঁ, বড় নামাজি ওড়না প্রত্যেকটা আপনার, প্রত্যেকটা।
বড় নেওয়ার জন্য
হ্যাঁ, আপনাদের বেক ক্যাটালগ দেওয়া থাকবে। এদিকে কিন্তু আমাদের প্রত্যেকটা কালেকশন আপনার স্টকে রাখা আছে, লক্ষ লক্ষ থ্রি পিস। আপনারা দোকানে আসবেন, আর হ্যাঁ আপনারা দেখা যায় 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা, 1 লাখ টাকা, যত টাকা বাজেট আছে ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
লক্ষ লক্ষ কালেকশন। আচ্ছা, মেয়ে যাবেন এর ভিতর
এগুলাতে কিন্তু মেহেজাবিনের মধ্যে এইগুলি আপনি, হ্যাঁ পুরাটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা আছে এদিকে আপনার, খুব সুন্দর একটা প্যানেল করা আছে।
প্যানেল করা আছে। হ্যাঁ,
এগুলো থাকবে মাত্র 980 টাকা, 980 টাকা।
980 টাকা।
এগুলো ভালো প্রফিট করে আপনারা সেল করতে পারবেন ইনশাল্লাহ। এটা আছে আপনার রেইনবো স্টাইলের মধ্যে, আপনার রেইনবো স্টাইলের মধ্যে একবার নতুন ডিজাইন এগুলি আপনার।
রেইনবো
দেখুন কত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি।
একদম
এদিকে আপনার নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে আপনার। এটা ওড়না কিন্তু অনেক বড় ওড়না, নামাজি ওড়না একবারে ওড়না।
লেস দেওয়া আছে,
এদিকে কিন্তু খুব সুন্দর আপনার এই যে সিকোয়েন্স লেস দেওয়া আছে এদিকে আপনার।
লেস দেওয়া আছে
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা কালার কালেকশন থাকবে, চারটা করে চারটা করে নিতে হবে ইনশাল্লাহ।
চারটা করে,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ডিজাইন, এটা কিন্তু একবার নতুন ডিজাইন এগুলি আপনার, ইউনিক ডিজাইন একবারে, একবার আনকমন ডিজাইন।
একদম নতুন।
পাকিস্তানি সাথে যদি তুলনা করেন আমাদের কোয়ালিটি ভালো, দামও কম আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে, প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম থাকবে একবারে।
Premium quality.
হ্যাঁ, এই যে প্রত্যেকটার সাথে বেগ ক্যাটালগ দেওয়া আছে এইগুলাতে আপনার, প্রত্যেকটা বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা, বেব কাটালাগ থাকবে,
এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একবার নতুন ডিজাইন আপনার, একবার নতুন ডিজাইন।
একদম নতুন একটা ডিজাইন
দেখুন ভাই, এদিক থেকে শুরু করে এদিক থেকে পুরোটা খুব সুন্দর কাজ দিয়েছে আপনার এইগুলো আপনার, ঠিক আছে।
কাজ করা আছে,
এইগুলা কিন্তু আপনারা কালেকশন শুধু সুই সুতেই পাবেন, ঠিক আছে, শুধু সুই সুতে এইগুলো পাবেন, সব জায়গায় এগুলো আপনারা পাবেন না।
সুই সুতায়
একবার আনকমন ডিজাইন এগুলো, একবার বড় নামাজি ওড়না এগুলো প্রত্যেকটা আপনার, প্রত্যেকটা এইগুলো আমাদের নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
বড় নামাজও না। আচ্ছা,
এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের 2025 সালে একবার নতুন ডিজাইন এগুলি আপনার, একবার নতুন ডিজাইন।
2025-এর কালেকশন,
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, প্রত্যেকটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এগুলি আপনার, একবারে নামাজি ওড়না প্রত্যেকটা আপনার।
সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা। এটা কত ভাই?
এগুলো থাকবে মাত্র 1100 টাকা, 1100 টাকার মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে।
1100 টাকা। আর একটা দুটো জায়গা শেষ করে দেন ভাই।
হ্যাঁ ভাই, আপনার লাস্ট দুইটা দেখাবো ইনশাআল্লাহ, আর বেশি দেখাবো না। এটা আছে রেদোয়াদের মধ্যে আপনার, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, পুরাটা কিন্তু এদিক থেকে এমব্রয়ডারি কাজ করা, পাকিস্তানি গেটআপ এগুলো প্রত্যেকটা।
ভিতর পাকিস্তানি গেটআপে।
এইগুলি কালেকশন কিন্তু সুই সুতা ছাড়া কোথাও পাবেন না আপনারা, সুই সুতা আসতে হবে, কাট আউট কাজ এইগুলো আপনার, দুই পাশে কাট আউট কাজ করা আছে খুব সুন্দর আপনার এইগুলা।
আচ্ছা,
এগুলা থাকবে মাত্র 1150 টাকা।
1150
প্রত্যেকটার সাথে কিন্তু আপনি যে ক্যাটালগ ব্যাগ দেওয়া থাকবে এগুলো আপনার, ক্যাটালগ ব্যাগ প্রত্যেকটা দেওয়া থাকবে।
ক্যাটালগ।
এটা দেখাবো আপনাদের একবার বেস্ট কোয়ালিটি আমাদের দোকানের, হ্যাঁ খুবই সেল করি আপনার এগুলো 2025 সালের একবারে নতুন ডিজাইন এগুলি আপনার, একবার হিট, এই যে ঈদ কালেকশন এইগুলি আপনার দেখুন 2025 সালের ঈদ কালেকশন এইগুলো আপনার, নিউ কালেকশন একবারে খুবই বড় না, জরি কাজ করা আছে একবার রাজিগো স্ট্যান্ডার্ড টাইপের যারা আছে তারা এইগুলো নিবে আপনার।
ওরে ভাই, ঈদ কালেকশন। হ্যাঁ দেখেন একদম রাজকীয় কালেকশন এগুলো। আচ্ছা, এরে ভাই, এইটা সবাই চাচ্ছে রে ভাই
এই যে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড এইগুলো আপনি 2025 সালে আমি জাস্ট দুইটা ডিজাইন নিয়ে আসি, কারণ জানুয়ারির জন্য এগুলো রেখে দিছি আপনাদের।
জানুয়ারির জন্য।
ফেব্রুয়ারি মার্চ এগুলো আমরা সেল করবো ইনশাল্লাহ, ধুমায় সেল করবো এইগুলো আপনার।
আচ্ছা দেখেন
এই যে দেখুন ওড়না দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না জর্জেটের মধ্যে আপনার, প্রত্যেকটা স্যালোয়ারে কাজ করা থাকবে এগুলি আপনার।
জর্জেটের ভিতর। এটা কত দিচ্ছেন?
এগুলো থাকবে মাত্র 1300 টাকা, 1300 টাকা আপনার ইনশাল্লাহ।
1300 টাকা।
এই আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের স্টকে আপনার, ঠিক আছে, খুব সুন্দর জর্জেটের মধ্যে আপনার।
এই দেখেন খুব সুন্দর ডিজাইন,
ওড়নাগুলো দেখুন কাট আউট করা দুই পাশে আপনার, হ্যাঁ প্রত্যেকটা আপনার যে ক্যাটালগ দেওয়া থাকবে, ওড়নাতেও কি আমাদের স্যালোয়ার কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার।
কাটার করা, হ্যাঁ কাজ করা আছে,
এইগুলো কিন্তু আমাদের একবারে লক্ষ লক্ষ থ্রি পিস স্টক হয়েছে আপনার এভাবে গোডাউনে আপনার।
স্টক আছে।
জাস্ট আমি দুইটা দেখাই দিলাম আপনাদের, সরাসরি দোকানে এসে পারবেন ইসলামপুর নওবাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুইসুজা থ্রি পিসে। আসসালামু আলাইকুম।